তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. যেমনটা বলেছিলাম আগের দিনের ভ্লগে তোমরা দেখতে পেলে সরস্বতী পুজোর প্রস্তুতি একদম তুঙ্গে। তো আমি বলেছিলাম পরের দিনের ভিডিওতে তোমাদের সরস্বতী পুজোর সমস্ত A to Z সব কিছু শেয়ার করব। যেমন বলা তেমনই কাজ, কিন্তু তার আগেও তো কিছু আমাদের রোজকার কিছু নিয়মের মধ্যে পড়ে যে কাজগুলো, সেগুলো তো সেরে নিতে হবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছিলাম নিচে একটু ঘাসের ওপরে হাঁটবো বলে। নীল এখানে অলরেডি হাঁটা শুরু করে দিয়েছে, আমি একটু লেটেই চলছি আজকে। আজকে কিন্তু দিনটা পুরো মেঘলা মেঘলা, একটুকু রোদ ওঠেনি। তো এখন এই সময় মনে হচ্ছে সকাল 6টা বা 7টা বাজে, কিন্তু আসলেই এখন সকাল 9টা 9:30 বাজে। তো আমাদের কমপ্লেক্সে ঢোকার মুখেই একটা এরকম মন্দির আছে, বজরংবলী মন্দির। তো আমরা সকালবেলাতে হাঁটাহাঁটি করার পরে যখন আমরা রুমে যাই, যাওয়ার আগে মন্দিরে একবার করে প্রণাম করে যাই। আর আমাদের এখানে জায়গাটা যেহেতু অনেকটাই বড়, ওই জন্য হাঁটা নিয়ে কোনো রকম সমস্যা আমাদেরকে ফেস করতে হয় না। মর্নিং ওয়াক, নাইট ওয়াক দুটোর জন্যই খুব অ্যাপ্রোপ্রিয়েট একটা জায়গা। তো চলো এবার আমরা রুমে যাই, গিয়ে আমাদের কিছু গ্রসারিজ আনানোর ছিল।
এসছে।
এইটা নিলে কেন? তুমি যে বললে আশীর্বাদ একটা অর্ডার দিলাম।
এটা আমি অনেকবার আগে ইউজ করেছি, খারাপ না, এটা ভালো।
ও তাহলে ঠিক আছে।
আর এসছে কোকোনাট,
কোকোনাট। আর কি এসছে দেখো, দুধ পুজোর জন্য লাগবে।
দই, 2 পিস অ্যাভাকাডো, সুজি আর ব্রোকলি, দুখানা ব্রোকলি, একটা ভেতরে একটা হাতে।
19 টাকা করে পেয়েছি।
ঠিক আছে।
ব্রকলিগুলো ভালো দিয়েছে দেখি।
হ্যাঁ ভালোই আছে।
হ্যাঁ, এই ব্রকলি কালকে 25 টাকা চাইছিল না কাকার দোকানে?
সমস্ত বাজারহাট করার পরে ব্রেকফাস্ট করে নিয়ে আমি চলে এলাম এখানে কি শাড়ি পরবো সেটা দেখার জন্য। আসলে এবছরের সরস্বতী পুজোর এক্সাইটমেন্টটা একটু অন্যরকম ছিল, কারণ প্রতি বছর মানে বিয়ের পর থেকে এখনও অবধি যতগুলো সরস্বতী পুজো আমাদের কেটেছে কোনোটাই একসঙ্গে আমরা সেভাবে সেলিব্রেট করতে পারিনি। তার কারণ হয় নীলের কোনো কাজ পড়ে গেছে, নয় আমার। আর আমাদের প্রফেশনে তো ওরকম কোনো ছুটির দিন হয় না, তো সেই জন্য আমাদের কাজে যেতেই হতো, কোনো উপায় ছিল না। তো আমি আলমারি থেকে ভাবলাম আজকে দুখানা শাড়ি, দুখানা না প্রায় তিনখানা শাড়ি আমি ভেবে রেখেছিলাম পরবো, তিনটেই জামদানির মধ্যে ভেবেছিলাম, কিন্তু ডিসাইড করে উঠতে পারছিলাম না কোনটা পরবো। তারপরে হঠাৎ করে মনে হলো যেহেতু সরস্বতী পুজো এবং সবাই হলুদ রঙটাই প্রেফার করবে, তো আমি তাহলে কিছু অন্যরকম পরি।
তো তারপরে দেখলাম আমার কাছে একটা সুন্দর সাদা রঙের জামদানি আছে, যেটা আমি যে কোনো কালারের ব্লাউজ দিয়ে পেয়ার করে পরতে পারবো এবং সেটা খুব সুন্দর লাগবে আশা করি। আর একটা এরকম কাফতান কুর্তি আমার কাছে ছিল একদম নতুন, তো এটা পরে ভেবেছিলাম নিচে গিয়ে পুজোর জিনিসপত্রগুলো আগে দিয়ে আসবো। এটা হালকা হলুদ রঙের রয়েছে, তো দুটোই হলো, হলুদ রঙের জামা পরাও হলো আর সাদা রঙের শাড়িও হলো, যেহেতু মা সরস্বতী সাদা রঙের শাড়িই পরেন বেশিরভাগ। তো যাই হোক, আমি আমার ঘরের এখানে পুজো অলরেডি কমপ্লিট করে ফেলেছি, কারণ ঘরের পুজোটা না দিয়ে আমি নিচে যেতে চাইছিলাম না।
যা কথায় কথায় এটাই
বলা হলো না যে বছরের পুজোটা আমাদের কাছে কেন স্পেশাল। তো বিয়ের এত বছর পরে আমরা দুজন একসঙ্গে আজকে সরস্বতী পুজো কাটানোর সুযোগ পেয়েছি, তো সেটা কোনোভাবেই হাতছাড়া করতে চাইনি বলে 2-3 দিন আগে থেকে দুজন মিলে অনেক রকমের প্ল্যান করে রেখেছিলাম কে কী পরবো।
পুজোয় দেওয়ার থালাটা আমি রেডি করে ফেলেছি এর মধ্যেই। তো এখানে আছে 5 রকমের ফল, শসা, কলা, মৌসম্বি, পেয়ারা আর কুল। আর দুটো দোয়াত দিতে হয়, এটা আমরা ছোট থেকেই দেখে এসেছি। তো সেই দোয়াতের মধ্যে দুধ আর গঙ্গা জল মিশিয়ে আমি দিয়েছি, তাতে খাগের কলম, দুটো কুল, পলাশ ফুলটা আমি পাইনি যার জন্য পলাশ ফুল দিতে পারিনি, কটা গাঁদা ফুল, কটা হলুদ ফুল, আর এখানে একটা ঘিয়ের প্রদীপ, কিছু ধূপকাঠি আর এখানে কিছু মিষ্টি। তো এই আমি দেব ঠাকুরকে পুজোয়। সুন্দর করে আমি এটা ঢেকে দিলাম, কারণ এখন আমরা একটু কিছু ফল দিয়ে ব্রেকফাস্ট করব, করে তারপরে নিচে যাব, কারণ পুজো এখনও শুরু হয়নি, পঞ্চমী এখনও লাগেনি তাই। তো পুজো শুরু হবে এখানে দুপুর 1টা থেকে, তো এখন প্রায় 12টা বাজছে, 1টার মধ্যে আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে নিচে চলে যাব।
যখন স্কুলে পড়তাম, মানে ছোটোবেলায়, কতই না এক্সাইটমেন্ট ছিল আমাদের সরস্বতী পুজো নিয়ে। সরস্বতী পুজোর প্রায় 15 দিন, 10-15 দিন আগে থেকে সমস্ত প্ল্যানিং এবং প্রিপারেশান শুরু হয়ে যেত। শাড়ি, কী শাড়ি পরবো, শাড়ির সঙ্গে ম্যাচিং জুয়েলারি, কানের দুল, গলার, হাতের চুড়ি, সমস্ত কিছু জোগাড় করে রাখা হতো বা কিনে রাখা হতো। চুল যদি বাঁধি চুলে কী ফুল লাগাবো, আর যদি চুল ছেড়ে রাখি তাহলে কী ক্লিপ লাগাবো, এই সমস্ত জিনিসগুলো জোগাড় করতে করতেই আমাদের মোটামুটি 10-15 দিন কীভাবে পার হয়ে সরস্বতী পুজোর দিন চলে আসতো সেটা আমরা বুঝতেও পারতাম না। ও হ্যাঁ, আর একটা জিনিস থাকতো সবথেকে বেশি এক্সাইটমেন্টের যেটা ব্যাপার, যে আমরা সবাই হাত ভর্তি ভর্তি করে মেহেন্দি পরতাম, আর পরের দিন যখন স্কুলে বা কলেজে যেতাম গিয়ে দেখতাম যে কার মেহেন্দি কতটা সুন্দর রং হয়েছে বা কার মেহেন্দির ডিজাইনটা সবথেকে বেশি ভালো হয়েছে। তো এই এক্সাইটমেন্টগুলো না যত বড় হচ্ছি, বড় হওয়ার সঙ্গে সঙ্গে কোথায় যেন হারিয়ে যাচ্ছে। এখন দেখুন না, আমাদের হাতের মুঠোয় সব কিছু রয়েছে, শাড়ি রয়েছে, কত কত গয়না রয়েছে, কত সুন্দর সাজগোজের জিনিস রয়েছে, সব কিছু থাকা সত্ত্বেও কেমন যেন একটা শূন্য শূন্য মনে হয়, কারণ ছোটোবেলার মতন সেই এক্সাইটমেন্টটাই এখন আর কাজ করে না।
এই হচ্ছে আমার আজকের সাজ, হয়তো আমি পরে এটা চেঞ্জও করতে পারি, আমার একটু বেশি মনে হচ্ছে।
কি পরে আসবে?
না তুমি যাও পড়ো।
আয়োজন করেছি মায়ের ভোগের। তো আপনারা সকলে এখান থেকে প্রসাদ কালেক্ট করে নেবেন কমিউনিটি হলের সামনে। আমাদের।
সব থেকে বেশি আনন্দ এই বাচ্চাগুলোর। কত সুন্দর সেজেছে দেখুন, কি সুন্দর শাড়ি পরেছে, চুলে ক্লিপ লাগিয়েছে ম্যাচিং করে, আবার কেউ কেউ ধুতি পাঞ্জাবিও পরেছে। তো এখানে পুজো শেষে প্রসাদ বিতরণ শুরু হয়ে গিয়েছিল। এই খুদেগুলো আর অপেক্ষা করতে না পেরে ওরা নিজেরাই প্লেট থেকে উঠিয়ে নিচ্ছিল আর মায়েদের কাছে বকুনিও খাচ্ছিল।
প্রসাদ পেয়ে গেছি, সরস্বতী পুজোর প্রসাদ। নিয়ে নিলাম, পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগে।
ঠাকুর দেখতে যাব, সেখানেও আমরা লেট, 4টের সময় যাচ্ছি।
লাস্ট কবে বেরিয়েছিলে সরস্বতী পুজোয় মনে পড়ে?
না, সরস্বতী পুজো বেরোই না অনেক বছর হয়ে গেছে।
কত বছর পর?
সেটাও মনে নেই।
ভালো লাগছে স্কুলে যাবে এতদিন পরে সরস্বতী পুজোয়, আনন্দ হচ্ছে?
হ্যাঁ, একটা একটা ভালো লাগা তো আছে, ঠিক আছে।
একা একা বেরিয়েছিলে স্কুল থেকে, এবার বউকে নিয়ে যাবে বলো, কি মজা। ও হ্যাঁ, তাও 6 বছর পর, সেটাই।
তাও বিয়ে 6 বছর পর বলো।
এবারে সরস্বতী পুজোর প্ল্যানটা একটু অন্যরকমভাবে করেছিলাম। যেহেতু আমরা কলকাতাতেই রয়েছি, তাই জন্য নীলকে বলেছিলাম যে ওর স্কুল এবং কলেজে ঘুরতে যাব। সেই ছোটোবেলার স্মৃতিগুলোকে চেয়েছিলাম একটু ফিরিয়ে আনতে। তো আমার কথাতে ও রাজি হয়ে গেল এবং আমাকে ও আনন্দের সাথে ওর স্কুল দেখাতে নিয়ে যাচ্ছিল। অন্যান্য সময় তো বাইরে দিয়েই দেখে চলে আসি, কিন্তু এই প্রথম সুযোগ হলো ওর স্কুল গিয়ে ঘুরে আসার। আর ও এখানে ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছিল এত বছর পরে ওর স্কুলে আসার জন্য, এবং যেখানে ওর জীবনের সবথেকে সেরা বিশেষ মুহূর্তগুলো কেটেছে সেই জায়গাটাতে আবার এসছে। মানে ওর থেকে বেশি কেন জানি না আমারই আনন্দ হচ্ছিল এবং আমার মধ্যেই একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। তো ওদের স্কুলে আসার পরে দেখলাম এবছরের থিম করেছে শতবর্ষের বাংলা মুভি ফিরে দেখা। তো গত 100 বছরের যত ভালো ভালো বাংলা মুভি হয়েছে সেই সমস্ত ফটোগুলোকে ওরা সুন্দর করে প্রিন্ট করে এখানে ডিসপ্লে করেছে। আর শুধু বাংলা মুভিরই ছবি নয়, মানে ফটোগুলো নয়, তার সঙ্গে ওরা এখানটাতে দিয়েছে দেখলাম পরিচালক, মানে 100 বছরের মধ্যে যত ভালো ভালো পরিচালক রয়েছে, অভিনেতা অভিনেত্রী রয়েছে, তাদের সবার ছবি ওরা এখানে সুন্দর করে ডিসপ্লেতে দিয়েছে। তো এই থিমটা দেখে বেশ ভালোই লাগলো। এরকম থিম আমরা আগে কখনো দেখিনি, তো সেটাই আমরা খুব সুন্দর করে ফটো ভিডিও ক্যাপচার করতে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম।
নীলের হাই স্কুল থেকে বেরিয়েই তারপরে আমাকে বলল যে চলো আমি যেখানে নার্সারি স্কুলে পড়তাম সেই স্কুল আমি তোমাকে দেখিয়ে নিয়ে আসি। নার্সারি থেকে মানে একদম অ আ ক খ ABCD থেকে যেখানে আমি শুরু করেছিলাম আমার শিক্ষা জীবনের, তো সেখান থেকে ঘুরিয়ে আনি। কিন্তু দুঃখের বিষয় সেই স্কুলে আজকে পুজোই হয়নি, মানে 3 তারিখে পুজো হবার কথা ছিল। তো অনেক দুঃখের সাথে আমরা বেরিয়ে পড়লাম ওর কলেজে যাওয়ার উদ্দেশ্যে। আবার কলেজে যাওয়ার সময় আবার সেই সকালবেলার যে উত্তেজনা আনন্দ কাজ করছিল সেটাই আবার ফিরে এলো। তো এখানে অনেকটা রাস্তা অতিক্রম করে প্রায় আমরা চলে এসেছি ওর কলেজের দিকে।
আমরা এখনো অবধি পৌঁছতে পারিনি, রাস্তার জ্যামে দাঁড়িয়ে আছি, এক্সাইটমেন্টটাই আলাদা। কেমন লাগছে এত বছর পর কলেজে এসে?
অনেক বছর পর আসলাম,
কত বছর পর আসলে?
7-8 বছর পর।
ভালো লাগছে? মজা পাচ্ছ? তোমার জুনিয়ররা গান করছে, নাচ করছে।
সরস্বতী পুজো পরিক্রমা শেষ করে আমরা চলে এসেছিলাম খাবার জন্য।
নীলের কলেজ থেকে আসলাম, ওর খুব জোরে খিদে পেয়েছিল, স্যালাড ছাড়া কিছুই খায় না। তো অনেকদিন থেকে জায়গাটা শর্ট লিস্টেড ছিল, ওকে ভেবেছিলাম স্যালাড খাওয়াবো, তো সময় সুযোগ হয়নি। আজকে সেই সময় সুযোগ দুটোই এসেছে, এখন স্যালাডটা পাওয়া গেলে হয়।
এখানে আমাদের 15 থেকে 20 মিনিট ওয়েট করতে হবে, অনেক লম্বা লাইন আছে। আর যেহেতু সরস্বতী পুজো বলে আজকে একটু ক্রেজটাও বেশি মানুষের খাওয়ার, তো দাঁড়িয়ে আছি আমরাও ওয়েটিংয়ে, নাম লিখিয়ে এসেছি।
যেহেতু আমাদেরকে 15 থেকে 20 মিনিট ওয়েট করতে হয়েছে, তো আমি নীলকে বলছিলাম সময় নষ্ট না করে অনলাইনে এদের মেনুটা দেখে নিই এবং দেখে ডিসাইড করে নিই যে কী খাবো, কারণ ভেতরে ঢোকার পরে মেনু কার্ড দেখে ডিসাইড করতে করতেই 10-15 মিনিট আরও কেটে যাবে। তারপরে খাবার অর্ডার দেওয়ার পরে সেই খাবার আস্তে আস্তেও প্রায় আধ ঘন্টা তো লেগেই যাবে, আজকে যা ভিড় আছে। তো আমরা সেই জন্য কিছু মেনু থেকে কিছু জিনিস, কিছু আইটেম আমরা সিলেক্ট করে নিয়েছিলাম। তো গিয়ে আমরা জায়গাতে বসা মাত্রই সঙ্গে সঙ্গে আমরা খাবারের অর্ডারটাও দিয়ে দিয়েছিলাম বলে আমাদের খাবারটা আসতে খুব বেশি সময় লাগেনি। কিন্তু তাহলে কি হবে, খিদে তো প্রচুর পেয়েছিল, যেহেতু সকালবেলা শুধুমাত্র ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম। তো এখানে আমরা যা যা খেয়েছি সমস্ত কিছুর প্রাইস ছিল খুবই রিজনেবল এবং দুজনের জন্য এনাফ। এই যে প্ল্যাটারটা তোমরা দেখছো, এটা ভীষণ সুস্বাদু ছিল। আমি সমস্ত ডিটেলস একটা মিনি ব্লগে শেয়ার করে দেবো। তো যাই হোক, আমরা খেয়ে দেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তার কারণ আমাদের আজকে সোসাইটির নিচে কমিউনিটি হলে সরস্বতী পুজোর জন্য একটা ডিনারের ব্যবস্থা করেছিল আমাদের কমিটির মেম্বাররা। তো সেটার জন্য আমরা তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, আরও দু একজন আসার কথা ছিল। তো আমরা অলরেডি চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিচে তাড়াতাড়ি চলে এলাম খেতে, যেহেতু অনেকটা রাতও হয়ে গিয়েছিল। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই তোমাদের কাছ থেকে আশা করব। তোমাদের সাথে তাহলে দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সরস্বতী পুজো তোমরা কেমনভাবে কাটালে আমাকে কমেন্টে অবশ্যই জানিও।